আঙ্গুরে বৃষ্টি দেখ না দেখ কেমন একা রোদে মারিয়া লাগ, এর থেকে কোনো যাওয়া যাবে না কোনো, আর কোনো গেলে বাঁচতে পারবেন না কোনো। এই স্ট্রোক করছে, এই গরমে গরমে স্ট্রোক করছে নিচে। আচ্ছা কোন চাই আল্লাহর অ্যাটম বোম লাগেনি, মিজাইল লাগেনি, ক্ষেপণাস্ত্র লাগেনি, কিচ্ছু লাগে, একটু গরম দিছে সাইজ, একটু একটু করোনা আইছে সাইজ, ঠিক নি বলেন ভাই? এই ঠিক ঠিক কোন কিচ্ছু লাগে না, একটু গরম আইলে সাইজ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, কেমনে সিধা করে লাইতে আছে দেখছেন নি অবস্থা? এই যেমন বৃষ্টির লেগে ইস্তেসকার নামাজ পড়তে আছে না, আপনাকে মনে আসেনি কয়েক বছর আগে শাহজালাল সাহেব হুজুর থাকতে রহমতুল্লাহ আলাই, আমার বাপের রহমতুল্লাহ আলাই থাকতে বড় একটা খতম ছিল মাদ্রাসা। এর ফলে মানুষের কয় ভাগ করছিল? তিন ভাগ, তিন ভাগ না করছিল। যারা পাঁচ ওয়াক্ত নামাজি তারা ভিন্ন, বিড়ি খাওয়াইনারা ভিন্ন, খেয়াল আসেনিও বিড়ি দেখছেন নি? দেখেন না কেন? এরকম হুজুরে কি করছে, শাহজালাল সাহেব ভাগ করছে, আমার ভাই খারিয়া তামসা চাইতে আছে, কয় ইয়ানো এগুন, ইয়ানো এগুন, ইয়ানো এগুন, যারা সুদ ঘুষ সব আলাদা, যারা অদীক্ষা নামাজি তারা কি কন আলাদা, যারা পাঁচ ওয়াক্ত নামাজি তারা কি। মানুষ এরম ভয় পাইছে, কই রে দুনিয়া তোর বাঘ করে গেলাইতে আছে রে, আল্লাহ আকবার। তো মরার আগে তোর দুনিয়াতে কি হয়ে যাইতে আছে, কোন বাঘ হয়ে যাইতে আছে, দেখছো তুই কেমনে বাসাই হইতে আছে, আল্লাহ আকবার। তাই ভাইয়েরা, এই দরবার ছাড়া কোনো দরবার আছে না। আঙ্গুরে বৃষ্টি দেখ না দেখ কেমন একা রোদে মারিয়া লাগ, এর থেকে কোনো যাওয়া যাবে না কোনো, আর কোনো গেলে বাঁচতে পারবেন না কোনো, দেখ না দেখ এই এনে থাকতে ঠিক নেই। এখন তো আর হিরম বুজুর্গ নাই, শাহজালাল সাহেবও নাই, আমার বাপও কি কোন নাই। আমার বাপের তো 11 বছরের ছোটো আছিল, ক বছরের কোন? 11 বছরের ছোটো আছিল। আল্লাহ আঙ্গ গোষ্ঠীর মধ্যে এত বড় আলেম হাসানার সাহেবের আমরা দেখি না, আপনারা কেউ দেখছেন কি না? আমরা দেখি শাহজালাল সাহেবের মতো এরকম হাদিস আলেম তফসির এরকম কেউ নাই। উনি আমারে অনেক কিছু শিখাইছে। উনি মারা যেদিন গেছে, জানাজাত গেছেন না, তো ওনার সাইজ ছেলে না, আমি যখন গড্ডার ঢুকছি তো সাইডে ছেলে চোখের পানি ছাড়িয়ে দিয়া কয়, আমরা ওনার ছেলে কিন্তু মায়া করতে আনলে বেশি। আমরা ওনার ছেলে, মায়া করতে কারে বেশি? আমার বেশি মায়া করতো। আমার আঙ্গু গোষ্ঠীর কেউ সিঁড়ি দেয় না, দেবন গেছি আর উনি আমারে সিঁড়ি দিছে। কে দিছে কোন? কি লেখছে? চাচা তোরে আল্লাহ তৌফিক দিছে, আল্লাহ তোরে দয়া করে নিছে, আমরা তো দেবন যাইতে পারি না। বুঝলেন সিঁড়ি লেখছে, চিন্তা করিয়া দেন কত মায়া। আমার অনেক কিতাব পড়াইছে, অনেক কিতাব পড়াইছে। আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানায় দেখ, বেহেশতের বাগান বানায় দেখ। জানেন না তখন কেমনে মরতে আছে, কারে টান দেয় কতক্ষণে কোন যায়। এই পরশু দিন কি বারে জানি আমি গেছি কোন জানি ওয়াজ, তাই এখন তুল ভাই কারি সাহেব গুবাইছে অলি নাম কি আছিল কোন অলি উদ্দিন, অলি অলি ডাকতো। এক বাইরে এক ফোলা, একবার কি ফোলা, আঙ্গ বয়স কম থেকে অনেক বড়। গরুর লেগে দুগা আমরা কই ফাহারিয়া লতা, আপনারা কি করেন না টুনির লতা কন। এই দুগে কাটতো গেছে, কাইটা কই রে আর 8টা দিন কি হয়ে গেছে। এরপরে দিয়ে ফুল আনতে কয় 8টা ধরিয়া টান জল এই কর, এই কোন ঠুস উঠে গেছে। তাড়াতাড়ি কোষে আসতে কোষে কয় আমরা হারতাম না কুমিল্লা নেন, কুমিল্লা নিচে আমরা হারতাম না ঢাকা নেন, ঢাকা নিচে মরিয়ে গেছে। না নিচে কি গেছে কোন এই এলো একজন কালকে তেতুইয়া, কালকে কোন কোন তেতুইয়া একজন এই 52 বছর ক বছর এই স্ট্রোক করছে, এই গরমে গরমে স্ট্রোক করছে নিচে। আচ্ছা কোন সাই আল্লাহর অ্যাটম বোম লাগেনি, মিজাইল লাগেনি, ক্ষেপণাস্ত্র লাগেনি, কিচ্ছু লাগে, একটু গরম দিছে সাইজ, একটু একটু করোনা আইছে সাইজ, ঠিক নি বলেন ভাই? ঠিক ঠিক কোন কিচ্ছু লাগে না, একটু গরম আইলে সাইজ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, কেমনে সিধা করিয়া লাইতে আছে দেখছেন নি অবস্থা। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তাহলে বলে হুজুর রাত্রে হইতাম শোনার সময় কিল্লেগা কলমা পড়তাম, যদি ঘুমো আল্লাহ নিয়ে গেল তাহলে কলমাটা হরিয়ে কবর গেলাম, ঠিক নেই? আমি গেছি ওয়াজ দূর এক জায়গাতে, আইতাম না, রাত্রে শুইছি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, এটা বলে শুই আবার লা ইলাহা ইল্লাল্লাহু। তো মাদ্রাসার হুজুর এক হুজুর এটা কি গুমুদ্দু আনি, এটা হচ্ছেন কাজ। আমি আপনারা আবার শুনলেন কেমন, আমরা তো শুনিয়া লাগছি হুজুর। আমি এটা হচ্ছে যদি আমার রাত লইয়া যায় তাহলে এই কলমাটা হরিয়াও লইলাম। আল্লাহ আকবার, মনে থাকবো নি কোন? যদি নিয়ে যায়, যদি কি আরে কোন নিতে পারেনি, নেয়নি, নেয়নি। আরে আল্লাহ রে, এই কলমা যারা বেশি বেশি পড়ব মৃত্যুর সময় ইমান লইয়া কবর যাবে। তো রাজি আছেন ইনশাল্লাহ?